নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একেবারে সহজ আর সুস্বাদু আমাদের বাংলা স্টাইলের ঝাল ঝাল সর্ষে পটল রেসিপি। চলুন শুরু করি। প্রথমে পটলগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে মাঝখান বরাবর কেটে নেব। এবার সামান্য লবণ মেখে পাঁচ মিনিট রেখে দেব। এদিকে কড়াইতে তেল গরম করে পটলগুলো দিয়ে ভেজে নেব। এক পিঠ হলে উল্টে দেব। দুদিকে সুন্দর করে ভাজা হলে নামিয়ে রাখব। এভাবে সব পটলগুলো ভেজে নামিয়ে রাখব। একই কড়াইতে যদি আগে তেল থাকে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা ও অল্প ফোড়ন দিয়ে দেব। তারপর সামান্য হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব যাতে সুন্দর রং আসে। এবার আদা বাটা দিয়ে নেড়ে নেব। এরপর আমি আগেই তৈরি করে রেখেছিলাম সাদা সর্ষে আর অল্প লাল সর্ষে, সাথে কাঁচা লঙ্কা, একটু হলুদ আর লবণ দিয়ে যেন তিতা না হয় সেভাবেই আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এই বাটা মশলাটা এখন কড়াইতে দিয়ে ভালো করে তেলে মিশিয়ে নেব। একটু নেড়ে নিলে দিব স্বাদ মতো লবণ। এবার সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেব সুগন্ধির জন্য। শেষে ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিব ও ধনেপাতা দিয়ে নামিয়ে রাখব। ব্যাস, তৈরি আমাদের ঝাল ঝাল সর্ষে পটল। গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।